আসসালামু আলাইকুম। ছাদ বাগানে লাউ চাষ। তা ছাদ বাগানে আপনার শাক হিসেবে খাওয়ার জন্য লাউ গাছটি বস্তা এবং ডিরাম এবং বড় বড় এরকম পাত্রে রাখতে পারেন। সতেজ শাক পাবেন এই গাছ থেকে। গাছ দুইটা আমি 20 টাকা করে কিনছিলাম। তো আপনারা অবশ্যই কিছু লাউ গাছ রাখার চেষ্টা করবেন ছাদ বাগানে। সকল সবজি দেখুন বস্তায় চাষ করা হচ্ছে এখানে। বেগুন, টমেটো, মরিচ, সিম, এখানে মাটি প্রস্তুত করা হচ্ছে।